আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি এশিয়ার সর্ববৃহৎ Safari Park Gazipur সাফারি পার্কের সামনে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের গাজীপুর Safari Park কীভাবে আসবেন, এখানে আসলে কত টাকা খরচ হবে সব কিছু নিয়ে একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আর দীর্ঘ 3 মাস বন্ধ থাকার পর এই পার্কে কোন কোন প্রাণী আপডেট করা হয়েছে A to Z সব কিছু দেখাবো। তো চলেন আপনাদের সাথে নিয়ে ঘুরে দেখি এশিয়ার সর্ববৃহৎ safari park Gazipur safari park. Safari পার্কে যেতে হলে প্রথমে আপনাদের যেতে হবে বাঘের বাজার। আর দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা বাঘের বাজার যেতে চাইলে প্রথমে চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তা। আর এখান থেকে জনপ্রতি 40 টাকা বাস ভাড়া দিয়ে তারপরে চলে যেতে পারবেন বাঘের বাজার। আর যারা সরাসরি বাঘের বাজার যেতে চান তারা মহাখালী, বনানী, উত্তরা থেকে ময়মনসিংহগামী যে কোনো বাসে উঠে পড়ুন, ভাড়া নেবে 80 থেকে 100 টাকা, আপনাদের বাঘের বাজারে নামিয়ে দেবে। এই মুহূর্তে আমি আছি বাঘের বাজারে। আর এখান থেকে সাফারি পার্কে যাওয়ার জন্য আপনারা বিভিন্ন ধরনের অটো পেয়ে যাবেন। আর এখান থেকে সাফারি পার্কের ভাড়া হচ্ছে জনপ্রতি 20 টাকা করে, মাত্র 3 কিলোমিটার রাস্তা। আর ঢাকা থেকে যারা আসবেন ঠিক আপনাদের এই জায়গাটাই নামতে হবে, এই বাঘের বাজারে নামতে হবে। আর এখান থেকে সাফারি পার্কের গেটটা ভিতর দিকে। আচ্ছা, আমরা বাঘের বাজার থেকে জনপ্রতি 20 টাকা করে দিয়ে চলে আসছি সাফারি পার্কের সামনে। আর সাফারি পার্কের দুই পাশে কিন্তু টিকিট কাউন্টার পেয়ে যাবেন আপনারা। এইদিকে একটা আছে টিকিট কাউন্টার, প্লাস এই পাশেও একটা টিকিট কাউন্টার আছে। আর বিশাল বড় যে মাঠটা দেখতে পারতেছেন আপনারা, এইখানে কিন্তু আপনাদের মানে গাড়িগুলো পার্কিং করতে পারবেন। যদি আপনারা গাড়ি নিয়ে আসেন তো গাড়ি পার্কিং করার জন্য বিশাল স্পেস আছে। সাফারি পার্কের এন্ট্রি ফি হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য 50 টাকা, 12 বছরের নিচে শিশুদের জন্য 20 টাকা, স্টুডেন্ট আইডি কার্ড থাকলে 10 টাকা, আর 6 বছরের নিচে বাচ্চাদের টিকিট লাগবে না। আর ফরেনারদের জন্য টিকিট মূল্য হচ্ছে 1000 টাকা। Safari Park সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। আর ভিতরে খাবার নিয়ে প্রবেশ করা নিষেধ, যদি বাচ্চাদের খাবার হয় সেক্ষেত্রে নিয়ে প্রবেশ করতে পারবেন। সাফারি পার্কে প্রবেশের পর হাতের ডান দিকে এই দিকে ম্যাপটা আছে, আপনার ম্যাপটা দেখে নিতে পারেন। এটা আপাতত বন্ধ আছে, ম্যাপটা দেখে নিলে ভিতরে ঘুরতে আর কি সুবিধা হবে আপনাদের। আর এইদিকে ওয়াশরুম আছে, যারা ওয়াশরুম ইউজ করতে চান হাতের ডান দিকেই। আর কোর সাফারিটার সামনে, আমরা শুরুতে কোর সাফারিতে যাব। হাতের বাম দিকে অনেক সুন্দর একটা পুকুর আছে।
আচ্ছা, এখন আমি আছি সাফারি পার্কের প্রধান আকর্ষণ Core সাফারির সামনে। আর Core সাফারিতে প্রবেশ করতে হলে আপনাদের টিকিট কাটতে হবে। এখানে টিকিট মূল্য হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য 150 টাকা, 150 টাকা, আর 12 বছরের নিচে বাচ্চাদের জন্য 50 টাকা, স্টুডেন্টদের জন্য হচ্ছে 50 টাকা। অবশ্যই কিন্তু স্টুডেন্ট আইডি কার্ড শো করতে হবে। আর Core সাফারির প্রধান আকর্ষণই হচ্ছে দর্শনার্থীরা থাকে গাড়ির ভিতরে আর প্রাণীগুলো থাকবে ছাড়া। Core সাফারিতে আমরা যেহেতু উন্মুক্ত প্রাণীগুলো দেখব, সেহেতু এখানে গাইডের ইনস্ট্রাকশন মেনে চলাটা অত্যন্ত জরুরি। আর বাস ড্রাইভাররা এখানে গাইডের ভূমিকা পালন করে থাকেন, তো ওনারা আগের থেকেই নির্দেশনা দিয়ে থাকেন যে ভিতরে আপনারা কি করতে পারবেন, কি করতে পারবেন না। আর পুরো Core সাফারিটা ঘুরে দেখতে মোটামুটি 20 মিনিটের মতো সময় লাগে। তো যারা ভিডিও করতে চান ক্যামেরা অন রাখবেন। কোথাও কোনো প্রাণী দেখতে পেলে বাস ড্রাইভাররা আপনাদের ওটা দেখার জন্য সময় দিয়ে থাকেন, সো ওইটা নিয়ে তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নেই। এখন আমরা যাব Core সাফারিটা এনজয় করার জন্য। আর আমাদের গাড়িটা সামনে চলে আসছে। এই গাড়ির ভিতরে আমরা ঘুরবো আর প্রাণীগুলো বাইরে দিয়ে ঘুরবে। আচ্ছা, শুরু হয়ে গেল আমাদের Core Safari যাত্রা। তো Core Safari যখন এনজয় করবেন আপনারা ওই ক্যামেরা যদি ফোনটা ভিডিও করেন সেগুলো অন রাখবেন।
কেউ গ্লাস খুলবেন না, মোবাইলের ফ্ল্যাশ লাইট অফ রাখবেন। আর যেখানে প্রাণী আছে আমি দাঁড় করাবো, সাউন্ড দিতে হবে না।
ওকে,
আমরা সর্বপ্রথম প্রবেশ করবো আফ্রিকান সাফারিতে। আফ্রিকান সাফারিতে আছে আফ্রিকান প্রাণী, giraffe, zebra, wildebeest, black buck, oryx, falcon gazelle, common eland, nyala. সামনেই হাতে ডান পাশে ফলো করবেন। ডান পাশে আছে আফ্রিকান জিরাফ।
আফ্রিকান সাফারিতে প্রবেশ করার পর হাতের ডান দিকে তাকাইলেই এইদিকে ওই যে বিশাল বড় একটা জিরাফ দেখা যাচ্ছে, অনেক বড় একটা জিরাফ। জিরাফ কি একটাই ভাইয়া? ও, এখানে আমরা একটাই দেখলাম জিরাফ। আর বাম দিকে এই পাশে হচ্ছে জেব্রা, অনেকগুলো জেব্রা এখানে এক জায়গায়। এই যে এইদিকে আছে জেব্রা, হ্যাঁ জেব্রা, হরিণ সব এক জায়গায়। আর বানর দেখা হইলো ফ্রি, মানে ওই ছোট বাচ্চারা গতকালকে জন্ম হয়েছে, সুন্দর, ছোটদের বেশি কিউট লাগতেছে। বানর আর বানর এদিকে।
আপনার এত জায়গা দিয়ে পাঁচার দিকে ঝুঁকি লেগে। সামনে বাম পাশে ফলো করবেন। একটা ছোট একটা প্রাণী আছে ব্রাউনের মধ্যে কালো স্ট্রিপ কালার, এটার নাম হচ্ছে থমসন গ্যাজেল। বাম পাশে, আর ডান পাশে একদম হাতের পাশে আছে জেব্রা। দেখেন ওই যে ছোট করে, এগুলো হচ্ছে নিয়ালা, আফ্রিকান হরিণ।
ও হ্যাঁ, ওই যে সামনে ছোট ছোট ছোট।
ডান পাশে জেব্রার সাথে আরেকটা প্রাণী আছে ব্রাউন কালারের, Common eland.
Common eland.
Common eland হচ্ছে আফ্রিকান অ্যান্টিলোপ প্রাণী।
ও গরুর মতো না ঠিকই বলছো।
না চিনলে আপনি আফ্রিকান হরিণ বললে সমস্যা হবে না।
আচ্ছা, এই পাশে কমন ইল্যান্ড।
কমন ইল্যান্ড। বাম পাশে ফলো করবেন। দেখেন আমার হাতটা কোন দিকে মুখ করে, এদিকে তাকান, কালো করে কিছু প্রাণী দেখা যায়।
হ্যাঁ
এগুলোর নাম হচ্ছে আফ্রিকান ওয়াইল্ড বিস্ট।
হ্যাঁ, এই যে ভিতরে আফ্রিকান সাফারি 2। আচ্ছা, এই যে এইখানেও কিছু অয়েল বেস্ট আছে, অয়েল বেস্ট
না, এটা কালো কুকুর। কুকুর। আমরা আফ্রিকান সাফারি শেষ করে প্রবেশ করব হরিণ সাফারিতে। এখানে আছে মায়া হরিণ, চিত্রা হরিণ, সাম্বার হরিণ, গয়াল এবং নীলগাই। বাম পাশে শেডের নিচে যেগুলো আছে এগুলো হচ্ছে গয়াল, বাংলাদেশি পাহাড়ি গরু। আর সাথে আছে চিত্রা হরিণ, সুন্দরবন। আরেকটা প্রাণী আছে অ্যাশ কালারের, এগুলো হচ্ছে নীলগাই।
নীলগাই। এই নীলগাইটা অনেক বড় শামীম ভাই, না?
এগুলো ভাই বড় না, এগুলো ছোট গয়াল।
না, নীলগাইগুলো বড় এগুলো।
নীলগাই গুলো বড়।
হ্যাঁ, এটা নীলগাই বলে।
চিত্রা হরিণ
এই পাশেও হরিণ আছে, অনেকগুলো হরিণ। আর এইদিকে আছে নীলগাই আর হরিণ বানর।
ওই যে একবারে ছোট, 9 দিনের বাচ্চা সব আছে। আপনার পাশের লোকজনকে সুযোগ করে দিবেন।
আচ্ছা, এখন আমরা প্রবেশ করতেছি কালো ভাল্লুকের খাঁচার ভিতরে। কালো ভাল্লুকের বেষ্টনী বলে আর কি। ও, ভাল্লুক কিন্তু একবারে চোখের সামনেই। এই যে কালো ভাল্লুক।
আছে না?
খাবার খাচ্ছে মিষ্টি কুমড়া,
দাঁড়ায় দেখেন না, বসে দেখেন।
যে কালো কালো খাবার খাচ্ছে গাজর আর মিষ্টি কুমড়া,
হ্যাঁ, আর কি
আর হচ্ছে শসা, সাগর কলা।
শসা কলা।
কত বড় বড় কলা দিছে রে, যেরকম খাবার এরকম হচ্ছে।
ভাই আপনি বললে ভালো হয়, কি খাচ্ছে বলেন।
ভাল্লুক সবই খায়। এখানে দেওয়া হয়েছে পাউরুটি, আপেল, মালটা, মধু, মিষ্টি লাউ, গাজর, কলা।
আচ্ছা, এখন আমরা প্রবেশ করতেছি সিংহর বেষ্টনীতে।
এই যে ঘুমাচ্ছে সিংহ।
মানে ঘুমাইতেছে সবাই।
এরা মূলত হয়েছে 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টাই ঘুমায়, আর 6 ঘন্টা জাগনা থাকে।
এই জায়গায়
এটা হচ্ছে Tiger সাফারি।
অনেক দূরে ডান পাশে।
কোন ও ওই যে বনের ভিতর দিয়ে ঘুরতেছে।
বাঘের হচ্ছে মেল ফিমেল আইডেন্টিফাই করবেন কালার দিয়ে, যেটা রং গাঢ় থাকবে ওইটা মেল, আর যেটা রং হালকা থাকবে ওইটা ফিমেল।
না, এরকম ভাবে বাঘ দেখাটা সৌভাগ্যের ব্যাপার, সবসময় এরকম ভাবে দেখাও যায় না।
এক নজরেও দেখা যায় না।
হ্যাঁ, এরকম ভাবে দেখা যায় না। আর আপনার সময় দিচ্ছেন তো অনেকক্ষণ, একদম রাস্তায়। আমি আর আগে যখন আসছিলাম তখন ভিতরে।
সামনের দিকে বসে পিছনে একটু দেখার সুযোগ করে নিয়ে ডান পাশে বসে যান।
হ্যাঁ, এই যে।
আপনাকে পছন্দ করেনি তো এই জন্য এই কামটা করলাম।
ধন্যবাদ ভাই, ভালো ছিল, thank you. আচ্ছা, এইমাত্র আমরা কোর সাফারিটা শেষ করলাম। আর কোর সাফারির ভিতরে মানে ড্রাইভার যে থাকবে উনি সুন্দরভাবে ইনস্ট্রাকশন দিয়ে দেবে, আপনাদের ওই প্রাণী দেখার জন্য তাড়াহুড়া করতে হবে না। আমরা ওই পাশটায় কোর সাফারিটা শেষ করে এখন আছি Safari Kingdom এর সামনে। আর এটাতে ঢুকতে হলে আপনাদের 60 টাকা করে টিকিট কাটতে হবে। 60 টাকা দিয়ে টিকিট কাটলে আপনারা তিনটা ইভেন্ট দেখতে পারবেন, Macaw, Parrot আর হচ্ছে Marine Aquarium. আসেন, আমরা শুরুতে প্রবেশ করব ম্যাকাওর যে খাঁচাটা, এটার ভিতরে। এই যে শিকল দিয়ে এত সুন্দর করে একটাই করা আছে যাতে পাখিগুলো না বের হইতে পারে। এই হচ্ছে Macaw পাখি। ওয়াও, ও এখানে একটা অনেক সুন্দর একটা Macaw আছে, কিউট, একটা কিউটের ডিব্বা। কত রকমের Macaw এখানে, ভালো লাগতেছে দেখতে। এখানে কত Macaw. আগে এই জায়গাতে পাখিগুলোকে কাঁধের উপর নিয়ে ছবি টবি উঠানো যেত, এখন এইগুলো বন্ধ আছে আপাতত। ম্যাকাওর পাশেই কিন্তু আছে এইখানেই, এই ভিতরে এইদিকেই হচ্ছে Parrot এর খাঁচা। এই যে এখানে অনেক প্রকারের Parrot আছে। এটা তোতা, ওয়াও অনেক সুন্দর, মানে পাখির কিচির মিচির গুলো যা অসাধারণ লাগতেছে। হাই,
মিঠু।
এইদিকে Macaw দেখা শেষ করে আমরা যাব এখন অ্যাকোরিয়ামে। অ্যাকোরিয়ামে ঢুকলে বিভিন্ন ধরনের মাছ দেখা যায়, যেমন গ্লাসে হাত দেওয়া কিন্তু নিষেধ এখানে আপনাদের, এইদিকে গ্লাসে হাত দেওয়া যাবে না। তো এখানে আছে এলিগেটর গার, এই মাছটির নাম। এইটার ভিতরে আছে Tiger বার্ড, জেব্রা ফিশ। ওই যে ভিতরে গাছের চিপায় লুকায় আছে কই কার্প, হোয়াইট Tiger শার্ক, সোজা বাংলায় পাঙ্গাস, সাদা পাঙ্গাস। এটার ভিতরে আছে রেইনবো শার্ক। এটা হচ্ছে রেডিয়ান টেট্রা। এটা হচ্ছে ব্লাড রেড Parrot. ও গোল্ডফিশ। ভালো লাগছে অ্যাকোয়ারিয়ামটা ঘুরে। অনেক প্রকারের মাছ আছে এটার ভিতরে। তো এই জায়গাটা বাচ্চাদের কাছে মনে হয় বেশি ভালো লাগবে। আর এইদিকে আছে 9D cinema দেখার ব্যবস্থা, যারা 9D movie দেখতে চান তারা এটার ভিতরে গিয়ে দেখতে পারেন 100 টাকার বিনিময়ে। প্রজাপতি কর্নারটা কিন্তু আপাতত বন্ধ আছে। ফেন্সি কার্ভ গার্ডেন যেটা, এটার ভিতরে প্রবেশ করলাম, মনে হচ্ছে বন্ধ। হ্যাঁ, এটা আপাতত বন্ধ এখনো, মানে ওই 5 তারিখের পর থেকে যে বন্ধ হয়েছে এগুলো আর খোলা হয় নাই। এটা হচ্ছে কুমিরদের পার্ক। তো বিশাল কুমির দেখেন, ওরে আল্লাহ, আমার কাছে মনে হয় এটা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় কুমির। ক্যামেরায় বোঝা যাচ্ছে না এর বিশালতা। এইখানে একটা আছে, এটার পাশে হচ্ছে আরেকটা, এখানে দুইটা কুমির আছে। এটার ভিতরে অনেকগুলো কুমির আছে, পানিতে একটা, উপরে দুইটা। আমরা মাত্র কুমির দেখা শেষ করলাম। আর এইখানে যে কুমিরের সাইজ এক একটা, ভাই রে ভাই, বিশাল বিশাল কুমিরের সাইজ। আমি বাংলাদেশে আর কোনো জায়গায় এত বড় কুমির দেখি নাই। হাঁটতে হাঁটতে আর একটু সামনের দিকে চলে আসছি, যে এখানে একটা পাবলিক টয়লেট আছে, পাশে এরকম এইদিকে বসার ব্যবস্থা আছে সুন্দরভাবে। আর এইদিকে একটা রেস্টুরেন্ট আছে, অনেক বড় একটা রেস্টুরেন্ট, কেক, বিস্কিট, তারপরে জুস, আইসক্রিমের সুব্যবস্থা করা আছে এখানে।
চিপসও আছে। হ্যাঁ, আর এই যে এটার ভিতর থেকে বার্গার, চটপটি, ফুচকা এগুলা কিন্তু খেতে পারবেন। এদিকে বসার ব্যবস্থা আছে সুন্দর, মানে সুন্দর একদম গাছের নিচে তো অনেক সুন্দর একটা প্লেসে, মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা। আচ্ছা, আমরা ওই যে ওই দিক থেকে ভিতরের দিকে আসতেই যেখানে একটা পাখির খাঁচা পেয়ে গেলাম। বিভিন্ন ধরনের পাখি আছে, এটা অনেকগুলো পাখি ভিতরে। ওইদিকে পাখির খাঁচার পাশেই কিন্তু এই যে এইদিকে আছে লেমুরের খাঁচা। এটা কি প্যান্টাগনিয়া মারা, দেখতে খরগোশের মতোই কিছুটা না? মানে এইদিকে কয়েকটা প্রাণী দেখলাম ছোট, মানে খাঁচার ভিতরে বন্দি, দেখতে খারাপ লাগে। আর এই যে সামনে হচ্ছে অজগরের খাঁচা, যেটার ভিতরে অনেক বড় অজগর সাপ আছে। আসলে ক্যামেরা বোঝা যাচ্ছে না, মানে খাঁচাগুলো এরকম ভাবে করা, একদম ছোট ছোট জাল দিয়ে করা, তো ক্যামেরা ওইভাবে দেখা যায় না, তো সামনে আসলে আপনারা দেখতে পারবেন। অজগরের পাশেই, অজগরের সাপের খাঁচাটার পিছনে ওই যে ওইটা, আর এটার পাশেই আছে এইদিকে যে গড়িয়াল, এই যে এখানে গড়িয়াল আছে, তো অনেকগুলো গড়িয়াল এটার ভিতরে। ওই যে ওইদিকে আছে কিছু কচ্ছপ, ও ওই যে ওইখানে অনেকগুলো কচ্ছপ, এই কতগুলো। এই যে সামনের দিকে এইদিকে অজগর, গড়িয়াল, কচ্ছপ, এইদিকে আসলে তিনটে একসাথে দেখতে পারবেন। আর এই যে এই পাশে আছে একটা আছে পাখির খাঁচা, আর একটা আছে এই যে এখানে লেমুরের খাঁচা। আর সামনের দিকে হচ্ছে ইমু পাখি এবং উট পাখির খাঁচা। এই যে এইটার নাম হচ্ছে ইমু পাখি, বেশ কয়েকটা ইমু পাখি আছে এটার ভিতরে। এখন আমি আছি উট পাখি খাঁচার সামনে, আর এই যে হাতের এই পাশে দেখা যাচ্ছে বিশাল বিশাল উট পাখি, অনেকগুলো উট পাখি এটার ভিতরে। আচ্ছা, এই যে এখানে আছে মদন টাকের একটা খাঁচা, বিশাল বড় বড় মদন টাক আছে এটার ভিতরে। এই যেখানে যে বিশাল বড় খাঁচাটা দেখতে পারতেছেন আপনারা, এটা হচ্ছে শকুনের পুনর্বাসন কেন্দ্র। ভিতরে বেশ কয়েকটা শকুন আছে, দূরে দূরে শকুন, ক্যামেরায় হয়তো বা আসবে না। আমার সামনেই হচ্ছে সেই বিখ্যাত ঝুলন্ত ব্রিজ, আর এটার উপরে একসাথে 40 জনের উপরে ওঠা নিষেধ। আর এই ব্রিজে উঠতে হলে আপনাদের 10 টাকা করে টিকিট কাটতে হবে। এই ব্রিজটা কিন্তু এই যে রাঙামাটির ঝুলন্ত ব্রিজের আদলে তৈরি করা হয়েছে। নিচ দিয়ে একটা খালের মতো বয়ে গেছে, এই যে এরকম একটা খালের মতো আছে, এটার উপরেই এরকম একটা ঝুলন্ত ব্রিজ। এই দেখেন পিছনে, পিছন দিয়ে আসলাম আমরা, আর সামনে এরকম। এটা ভালো লাগতেছে এই বনের ভিতর দিয়ে হাঁটতে। দেখেন সুন্দর। আচ্ছা, সামনে হচ্ছে অনেকগুলো হাতি দেখা যাচ্ছে, কিন্তু ওইদিকে প্রবেশ নিষেধ, হাতির কাছে যাওয়া যাবে না। দূর থেকে হাতিগুলোকে দেখে এখন আমরা চলে যাব অন্যান্য প্রাণী দেখতে। এখন আছি আমি ময়ূর এভিয়ারের সামনে, ময়ূরের খাঁচার সামনে আর কি। আর এখানে প্রবেশ করতে হলে আপনাদের 40 টাকা করে টিকিট কাটতে হবে। 40 টাকা দিয়ে টিকিট কাটলে আপনারা ময়ূরের পাশাপাশি ওই পাশে ধনেশের একটা খাঁচা আছে, সেটাও দেখতে পারবেন। শিকল দিয়ে ব্যারিকেড দেওয়া আছে যাতে পাখিগুলো না বের হইতে পারে। ওয়াও, সুন্দর। এই যে এইদিকে সাদা ময়ূরগুলো দেখা যাচ্ছে, দেখেন কত সুন্দর ময়ূর। ওফ, ওই ময়ূরটা অনেক সুন্দর, মানে সাদা নীল মিশানো কালার ওইটার ভিতরে আর কি, মাল্টি কালার। ও অসাধারণ। ময়ূরের খাঁচাটা অনেক সুন্দর একটা পরিবেশে করা হয়েছে। উপর দিয়ে মানে এরকমই যে ব্রিজ করা, আর নিচের দিকে ময়ূরগুলো ঘুরে বেড়াচ্ছে। নাইস। আর ময়ূরের খাঁচাটা অনেক বড়, বিশাল বড়। দেখেন এইদিকে কত স্পেস। আবার যদি আমি হাতের বাম দিকে দেখাই, দেখেন এইদিকেও কত স্পেস, অনেক স্পেস। তো ময়ূর পেখম মেললে বেশি সুন্দর লাগে, কিন্তু আফসোস এখন পর্যন্ত একটা পেখম মেলা ময়ূর দেখতে পেলাম না। এই কত ময়ূর নিচে, আর পেখমগুলো সবগুলো বড় বড়। এই যে এখানে আবার বানরও আছে ময়ূরের খাঁচার ভিতরে, কতগুলো বানর। ছোট্ট একটা বানর, কিউট লাগতেছে এটা দেখতে, নাইস। ও আচ্ছা, এখন আছি আমি ধনেশ এভিয়ারের সামনে। আচ্ছা, এটা হচ্ছে রাজ ধনেশ।
গণেশ পাখি।
হ্যাঁ,
একটা ছবি না তুললে।
আচ্ছা, এই যে হাতের বাম পাশেও অনেকগুলো পাখি আছে ধনেশ এভিয়ারের ভিতরে, এবং এই যে এই সাইডেও অনেকগুলো পাখি দেখা যাচ্ছে। ওইখানে দুইটা কালো রাজহাঁস দেখা যাচ্ছে। হ্যাঁ, ধনেশ এভিয়ারের ভিতরে আমার কাছে সবচেয়ে যে এই পাখিগুলো বেশি কিউট লাগে আর কি। আচ্ছা, এই যে এটা হচ্ছে কনভেনশন হল, এটা কিন্তু আপাতত বন্ধ। বন্ধ কিসের জন্য আপনারা নিজ চোখেই দেখতে পারতেছেন, মানে অবস্থা খারাপ। এইদিকে হচ্ছে শিশু পার্কটা, এই শিশু পার্কও এখন আপাতত বন্ধ। আসলে মানে 5ই আগস্টের পরে মানে এখানে অনেক রকমের পরিবর্তন আসছে, তো এই জন্য অনেক কিছুই বন্ধ, এখনো চালু হয় নাই, হয়তোবা হবে ভবিষ্যতে। তো আমরা সামনের দিকে যাচ্ছি, এইদিকে নাকি এই জলহস্তির একটা খাঁচা নাকি আছে, সেটা দেখার জন্য। জলহস্তিগুলো উপরে থাকলে দেখতে মানে ভালো লাগতো, সবসময় তো আর উপরে থাকে না, প্রায় সময় পানিতেই নেমে থাকে আর কি।
ঠিক আছে, দেখি সামনের দিকে যাই, সামনের দিকে আর কি আছে আপনাদের আর কি দেখাতে পারি। এশিয়ার সর্ববৃহৎ Safari Park হলেও এটা আসলে কতটুক আপ টু the mark এটা নিয়ে কিন্তু একটা সন্দেহ থেকেই যায়। ভিতরে অনেক স্পেস, 3810 একর জায়গা নিয়ে সাফারি পার্কটা করা, বিশাল স্পেস। হাঁটতে হাঁটতে মানে অস্থির হয়ে যায়। এখানে আসলে অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, না হলে কিন্তু ঘুরে শেষ করা অসম্ভব। এরকম লেকের পাশ দিয়ে বসার ব্যবস্থাও আছে সুন্দরভাবে, যেখানে বসে আপনারা রেস্টও করতে পারবেন। এখন আমি আছি সাফারি পার্কে প্রাণী জাদুঘর যেটা আছে এটার সামনে। আর এখানে প্রবেশ করতে হলে আপনাদের মনে হয় 10 টাকা করে টিকিট লাগে সম্ভবত, I am not sure, কারণ আমি বলতে পারলাম না, কারণ হচ্ছে এটা আপাতত বন্ধ, ভিতরে সংস্কারের কাজ চলছে। তো এটা যখন সংস্কারের কাজ ক্লিয়ার হয়ে যাবে তখন আপনারা এটা ভিতরে প্রবেশ করতে পারবেন। এখন বাজতেছে 3টা, আর আমরা মাত্র Safari Park থেকে বের হয়ে গেলাম। আমরা সাফারি পার্কে প্রবেশ করি 10টার দিকে, 3টার ভিতরে মোটামুটি আমাদের Safari Park ঘোরা শেষ। আর আমরা বাইরে একটা খাবার হোটেল থেকে খাবার অর্ডার দিয়ে যাই দুপুরে খাওয়ার জন্য। যেহেতু সাফারি পার্কের ভিতরে খাবার নিয়ে প্রবেশ করার নিষেধ, এই জন্য আমরা বাইরে থেকে খাবারটা অর্ডার দিয়ে যাই। যারা আপনারা খেতে চান তাহলে কিন্তু বাইরে থেকে খাবারটা অর্ডার দিতে পারেন। ভিতরে শুধু ফুচকা, চটপটি, বার্গার টার্গার পাওয়া যায়, আইসক্রিম এগুলোই পাওয়া যায় আর কি। এই জন্য বাইরে থেকে খাবারটা অর্ডার দিয়ে যাবেন। আর যারা সাফারি পার্কে পিকনিকে আসতে চান, এখানে পিকনিক স্পট আছে কিন্তু 20-25টার উপরে। তো পিকনিক স্পটে যদি ভাড়া নিতে চান তাহলে আগে থেকে ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু পিকনিক স্পট ভাড়া করেও এখানে আসতে পারবেন। তো ঠিক আছে, আমরা এখন চলে যাব ঢাকার উদ্দেশ্যে। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।